এই মিয়া, এই দেখা চলতে পারেন না? চোখের মাথা খাইছেন?
আমি নাহলে চোখের মাথা খাইছি, আপনি যে মাল খাওয়া ড্রাইভারের মতন ময়লার গাড়ি লিয়ে আমার শরীরের উপরে পড়লেন, এটা কি হইব?
চুরি চুরি আবার সিনা চুরি, আমার পাউডার আমার ইটালির তোন আমার কাকাই বানাইছে নতুন, আজকে পড়ছে আমার জুতাটা ছিঁড়ে লাইছে।
আরো পঞ্চাশ জন ডাক দিয়ে লইয়া ইয়া কোরা সেখান দেন। হুম, বাদ হয় না, সাইকেল লইয়া আগতে যায়, এটা বলে ইতালি জুতা। ব্যানে পাউন যায় একশো টাকা করে বেচে, মুখে ফেনা তুলে বলায় বাচ্চালন একশো, দেখালন একশো। এই তো পরশু দিন আমি কিনা একটা ফকিরে দিছিলাম, ফকিরে ভিক্ষা মেরে ফেলাইছে, জুতা নিউন আমি।
কি
আরে হ্যার ভিক্ষুকের পাও নাই, এর লেগে ফেলাই দিছে, আমি কি করবো?
আপনি কি ট্যানারির লোক নাকি বংশ মুসির বংশ? চেহারা দেখাই জুতার আপনি কয়ে দিতে পারতেছেন এটা একশো টাকার মাল? এইটা ইটালির অরিজিনাল লেদার, আমার নিজের কাকায় আপন কাকায় পাঠাইছে।
আপনি চিনছেন এটা?
হ্যাঁ চিনছি।
তাহলে তো আপনার কথা অনুযায়ী আপনি মুসি।
কে মুসি কি খারাপ জিনিস নাকি?
আমিও খারাপ কই নাই, মুসি ভালো।
তাই একদম চুপ, ফাপড় মারবি না, ফাপড় বাস কোথাকার।
ওই আমার বেশভূষা থেকে মনে হয় আমি ফাপড় বাদ।
আপনি যে গিয়ার মারতেছেন আপনারা দেখে মনে হচ্ছে আপনি ইঞ্জিনিয়ার। শোনেন, এত কথা শুনতে চাই না, আমার জুতার দাম না দিলে কিন্তু আপনার খবর আছে।
স্যান্ডেল কিচ্ছু হয় নাই, স্যাপ দিয়া লাগাই লইলেই হয়। আরে যে আমার যে সিবি, এই যে আমার সিবিটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ ধাক্কা লেগে এই যে পড়ে গেছে, হ্যাঁ এটা কি হইব?
দুই টাকার খাম আবার করতেছে হামতাম।
লেগেই তো কই যে বাড়ির থেকে বাইরে লগে লগে চোখের পাতা কাঁপলো কেন, হাবিবের দোকানে উষ্টা খাইলাম কেন? বিপদ যে আজকে আইবো আমি বুঝছিলাম, কিন্তু এত বড় ঠাডা গজব যে আমার উপর পড়বো আমি বুঝতে পারি নাই।
এই গজবের দেখছিস কি? তোর উপরে আরো বড় গজব পড়বো। আমার জুতার দাম দে, দে টাকা বের কর। একশো টাকা বের করতেছে। এই জুতার দাম জানোস? সাত হাজার ইউরো, অরিজিনাল লেদার।
ল বাজার ল, একশো টাকা যদি কিনে দিতে না পারি তাহলে তোর জুতো আমার গাল।